আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নীল ভট্টাচার্যকে তো আপনারা সকলেই ভীষণ পছন্দ করছেন। স্ত্রী ধারাবাহিকে নীলকে আমরা দেখেছি অভিনয় করতে। তবে বন্ধুরা, আপনারা কি জানেন নীলের আসল নাম কিন্তু নীল নয়?
Hi everyone.
হ্যাঁ বন্ধুরা, নীল ভট্টাচার্যের আসল নাম অন্য কিছু। আপনাদের প্রিয় অভিনেতা নীল ভট্টাচার্যের আসল নাম হলো অভিজিৎ। তবে অভিজিৎ নামটার মধ্যে কি খারাপ ছিল, কেন তিনি পরিবর্তন করতে গেলেন তার নামটি? আসলে ইন্ডাস্ট্রিতে আসার আগে নীলের মা তাকে বলেছিলেন এন দিয়ে নাম রাখলে তিনি বেশ সাকসেসফুল হবেন, সেই জন্যেই অভিজিৎ নাম বদলে তিনি রাখলেন নীল। কি বন্ধুরা, জানলেন তো আপনাদের প্রিয় তারকার আসল নাম নীল নয়, অভিজিৎ। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
তোমরা সবাই ভালো থাকো। Take care of yourself.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।